সম্মানিত আমার ইসলাম দরদি বাবাজি ভাই সকল এবং মা ও বোন, যারা অলরেডি আপনারা জালসার ফিল্ডে চলে এসেছেন এবং যারা এখনো পর্যন্ত আসতে পারেন নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই বাৎসরিক জালসার এই মূল্যবান সময়খানা অপচয় না করে অতি সত্বর আপনারা জালসার প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান। মনোযোগ সহকারে কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করুন, আমল করা অতি সহজ হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন আল্লাহুম্মা আমিন। সম্মানিত বাবাজি ভাই সকল, আমি আপনাদের সম্মুখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ অর্থাৎ আল কোরআনুল কারীমের সূরা আজ-জুমার তিপ্পান্ন নম্বর আয়াত পরিবেশন করেছি। এই আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন যে হে নবী, আপনি বলুন যে হে আমার ওই সমস্ত বান্দা বান্দিরা, তোমরা যারা নিজেদের উপরে অবিচার করেছো, জুলুম করেছো, অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া থেকে নৈরাশ হয়ো না। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন যে হে নবী, আপনি আমার সমস্ত বান্দা বান্দীদের বলুন, যারা পার্থিব জগতে নিজেদের উপরে জুলুম অত্যাচার করেছে বা অবিচার করেছে, তারা যেন আল্লাহর দয়া থেকে বঞ্চিত না থাকে, নৈরাশ যেন না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমস্ত পাপ রাশি মার্জনা করে দিবেন।
কেডা কেডা?
আপনাদেরকে এখানে একটা কথা বলে দিই, পাপ মানুষের দুই প্রকারের হয়। এক প্রকারের পাপ যেই পাপ বান্দার বান্দার সাথে জড়িত, আর এক প্রকারের পাপ যেই পাপ বান্দার আল্লাহর সাথে জড়িত। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর সাথে জড়িত যেগুলো পাপ আছে, এই পাপের কথা যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলি এবং আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা প্রার্থনা করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের ক্ষমা করে দিবেন। কিন্তু যেই সমস্ত পাপ বান্দার সাথে জড়িত আছে, বান্দার সাথে সম্পৃক্ত আমল যেই গুনাহগুলো আপনার হয়েছে, এই বান্দা যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ আপনাকে ক্ষমা করবেন না। আপনাকে বুঝাবার ক্ষেত্রে একটা কথা বলি, আপনার তিনটা ছেলে, আপনার তিনটা ছেলের মধ্যে একটা ছেলেকে আপনি ভালোবাসেন আর দুইটা ছেলেকে আপনি ভালোবাসেন না। যেই ছেলেটাকে আপনি ভালোবাসেন ওই ছেলেটাকে আপনি লুকিয়ে লুকিয়ে মানে ছুপে ছাপে ওকে আপনি কি করেছেন, এক বিঘা দুই বিঘা জমি লিখে দিয়েছে। ওই যে ছেলেটাকে আপনি ভালোবাসছেন, এই ভালোবাসার কারণে আপনি ছেলেটাকে এক বিঘা দুই বিঘা জমি লিখে দিয়েছেন, আর বাকি ওই জমি থেকে আপনার এই দুটা ছেলেকে বঞ্চিত করে দিয়েছেন। তো আপনার এই মারাত্মক গুনাহ বান্দার সাথে জড়িত, এটা আল্লাহর সাথে জড়িত না। কারণ সন্তান আপনার তিনখানা আপনার নজরে সমান, আপনাকে সমান নজরেই তাদেরকে দেখতে হবে এবং সমানভাবেই আপনাকে তাদের সাথে ন্যায় প্রয়ণতা বজায় রাখতে হবে। আপনি চুপে চুপে একটা ছেলেকে লিখে দিলেন, আপনার ওই দুটো ছেলে কি অপরাধ করেছিল? আরে কি অন্যায় করেছিল যে আপনি ওই ছেলে দুটাকে লিখে দিলেন না? তো এই গুনাহ হলো আপনার বান্দার সাথে জড়িত গুনাহ। আপনার সন্তানেরা যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন না। আর আল্লাহর সাথে সম্পৃক্ত আমল, যে গুনাহর কথা বললাম, এই গুনাহ আল্লাহর সাথে যেইগুলো গুনাহ রয়েছে, যেমন আপনার উপরে আমার উপরে সকলের উপরে পাঁচ ওয়াক্তের সালাত ফরজ।
রমজান মাসের সিয়াম ফরজ, অর্থশালী হলে বছরে যাকাত ফরজ, কিন্তু নেশাবের উপযুক্ত থাকা সত্ত্বেও আপনি যাকাত বের করছেন না। পাঁচ ওয়াক্তের আজান হচ্ছে, তারপরেও আপনি নামাজ পড়ছেন না। আপনার গ্রামের সমস্ত পুরুষ নারীরা রমজান মাসে সিয়াম পালন করে এবং কি তারা তারাবিও নামাজ পড়ে, আর আপনি বাড়িতে বসে বসে সময়টা অপচয় করছেন। না আপনি তারাবির নামাজ পড়তে মসজিদে যাচ্ছেন, না আপনি দিনের বেলায় সিয়াম পালন করছেন। তো এই পাপ আপনার আল্লাহর সাথে জড়িত পাপ। এই পাপের ক্ষমা যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর কাছে চাইবেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। অতএব আল্লাহ তিনি হলেন দয়াবান, তিনি হলেন ক্ষমাশীল। আপনাকে আমাকে পাকাপোক্তভাবে ক্ষমা চাইতে হবে, এমন ক্ষমা চাইতে হবে যে পরবর্তীতে যেন আমাদের দ্বারাই ওই রকম ধরনের কোনো মিস্টেক না হয়, যেন আমাদের ওই রকম ধরনের কোনো ভুল না হয়। যদি ওই রকম ধরনের আমরা আমাদের জীবনে ভুল করে থাকি, তাহলে এটা চরম অন্যায় আমরা করে থাকব, আর আমরা আল্লাহর নজরে গুনাহগার অবস্থায় থাকব। এমতো অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে একজন গুনাহগার অবস্থায় আমরা মৃত্যুবরণ করব। বলুন, কবরে আপনার আমার অবস্থা কি হবে? বলুন, হাসরে আপনার আমার অবস্থা কি হবে? বলুন, কিয়ামতের ময়দানে যখন সমস্ত প্রাণীদের হিসাব হবে, সমস্ত মানুষের হিসাব হবে, সেই জায়গায় আপনার আমার অবস্থা কি হবে? আর দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার প্রেম মায়া মহাব্বতে পড়ে গিয়ে আজ আমরা অনেক গার্জেনেরা আমরা একটা করে ছেলেকে ভালোবাসি, দুইটা করে ছেলেকে ভালোবাসি, কিন্তু আমরা সমস্ত ছেলেদেরকে ভালোবাসছি না। আমার বাবাজি ভাই সকল, আশা করি আপনারা বুঝতে পারছেন। মা বোনদের বলবো, মা বোনদের ওই দিক থেকে আওয়াজ খুব আসছে। মা বোনেরা আপনারা চুপচাপ শ্রবণ করুন। হাদিস কোরআনের কথা আলোচনা হচ্ছে, আপনারা হাদিস কোরআনের কথা মনোযোগ সহকারে শুনুন, আমল করা সহজ হবে। আর যদি আপনারা হইচই করবেন তাহলে বসে না থেকে আপনারা বাড়ি চলে যান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, বান্দারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপ রাশি ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, কেননা তিনি হলেন ক্ষমাশীল অতি দয়ালু। কেননা তিনি হলেন ক্ষমাশীল অতি দয়ালু। আরে বান্দা, তুই একবার ক্ষমা চেয়ে তো দেখ, আমি আল্লাহ তোকে ক্ষমা করছি কিনা।
তোমার জীবনে তুমি নামাজ অনেক ছেড়ে দিয়েছো, তোমার জীবনে তুমি অনেক পাপ করেছো, তুমি তোমার জীবনে জেনা ব্যভিচার করেছো, চুরি ডাকাতি করেছো, কোনো অসুবিধা নেই, আসো তুমি আমার দরবারে আসো। আসার পরে তুমি হাত উত্তোলন করে তুমি রাতের অন্ধকারে দুই রাকাত সালাত আদায় করার পরে তুমি আমার কাছে ক্রন্দনরত অবস্থায় ক্ষমা চাও, দেখো আমি আল্লাহ তোমাকে ক্ষমা করছি কিনা। প্রত্যেকটা মানুষ ভুল করবে, প্রত্যেকটা মানুষের দ্বারাই পাপ হবে, গুনাহ হবে, এটা মানুষের স্বভাব এবং চরিত্র। কারণ আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কুল্লু বানি আদম খাত্তা, আদমের প্রত্যেকটা সন্তান হলো গুনাহগার, ত্রুটিকারী। আদম আলাইহিস সালামের প্রত্যেকটা সন্তান, নারী হোক অথবা পুরুষ, ছেলে হোক অথবা মেয়ে, বুড়া হোক অথবা জওয়ান, প্রত্যেকটা আদম সন্তান তারা হলো গুনাহগার, ত্রুটিকারী। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, উত্তম ত্রুটিকারী ওই ব্যক্তি যেই ব্যক্তি তার জীবনে ত্রুটি তো করেছে, ভুল তো করেছে, অতঃপর আল্লাহর কাছে সে ক্ষমা চেয়ে নিয়েছে। হাদিস তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার চারশত নিরানব্বই। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইবারই বলে দিয়েছেন যে আদমের প্রত্যেকটা সন্তান গুনাহগার। আপনারা আমার সামনে যতজন বসে আছেন, কেউ একজন হাত উত্তোলন করে বলতে পারবেন যে মৌলভী সাহেব আমার বয়স পঞ্চাশ বছর, মৌলভী সাহেব আমার বয়স সত্তর বছর, আজ পর্যন্ত আমার দ্বারাই কোনো ভুল হয়নি বা আজ পর্যন্ত আমার দ্বারাই কোনো গুনাহ হয়নি, এই কথাটা বলতে পারবেন? কারো সাহস আছে? কেউ বলতে পারবেন? আমরা কেউ বলতে পারবো না, কারণ প্রত্যেকটা মানুষের ভুল হবে, প্রত্যেকটা মানুষের ভুল হবে, প্রত্যেকটা মানুষ ভুল করবে, এটা মানুষের স্বভাব। যদি এই জাতি পার্থিব জগতে গুনাহ না করত, এই জাতি যদি পার্থিব জগতে ভুল না করত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে উঠিয়ে নিতেন। এটা আমার কথা নয়, হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, কসম সেই সত্তার যার ক্ষমতায় রয়েছে আমার প্রাণ, লাউলাম তুজনিবু লাযাহাবা বিকুম, যদি তোমরা পার্থিব জগতে গুনাহ না করো তাহলে আল্লাহ তোমাদেরকে উঠিয়ে নেবেন। ওয়ালা জাআ ইউজনাবুন, এবং তোমাদের পরিবর্তে এমন সম্প্রদায় আনয়ন করবেন যারা পার্থিব জগতে গুনাহ করবে, ভুল করবে, ত্রুটি করবে। ফায়াস্তাগফিরুনাল্লাহ, অতঃপর তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ, রাতের অন্ধকারে আমি গুনাহ করেছি, আল্লাহ রাতের অন্ধকারে আমার দ্বারাই ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই রকম ধরনের ভুল ত্রুটি আর আমি আমার জীবনে, আমার লাইফে আমি কোনোদিন করব না। এই রকম ধরনের প্রতিশ্রুতি দিয়ে আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা জা বিকাউমিন ইউজনাবুন, তোমাদের পরিবর্তে এমন কওম, এমন জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পার্থিব জগতে আনায়ন করবেন যারা পার্থিব জগতে গুনাহ করবে। ফায়াস্তাগফিরুন আল্লাহ, অতঃপর তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। ফায়াগফিরু লাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। হাদিস মুসলিম, হাদিস নাম্বার ছয় হাজার আটশত আটান্ন। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আমাদের দ্বারাই পাপ হবে, গুনাহ হবে, কারণ আমাদেরকে আল্লাহ আমাদের গুনাহগুলোকে ভালোবাসেন, আল্লাহ আমাদের পাপগুলোকে ক্ষমা করতে ভালোবাসেন, কিন্তু আমাদেরকে ক্ষমা চাইতে হবে। আমরা কে কয়জন ক্ষমা চাই? কে কয়জন আমরা ভুলের কথা আল্লাহর কাছে শেয়ার করি? কে কয়জন আমরা আল্লাহকে বলি যে আল্লাহ অমুক জায়গাতে আমার পাপ হয়েছিল, স্কুল জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ ছাত্র জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ ব্যবসা জীবনে অনেক গুনাহ করেছি। কোনোদিন বলেছেন আল্লাহর কাছে? কোনোদিন আমরা শেয়ার করেছি? কোনোদিন আমরা শেয়ার করিনি। তাহলে আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা না চাই, তাহলে আমরা ক্ষমা কার কাছে চাইব? এই গুনাহগার অবস্থায় কি আমরা মারা যাব? এই গুনাহগার অবস্থায় কি আমাদের মত হবে? এইভাবেই কি আমরা দুনিয়া ছেড়ে দিব? মা ও বোনেরা মনে রাখবেন, পার্থিব জগৎ চিরস্থায়ী জগৎ নয়, এই জগৎ পরিত্যাগ করতে হবে ঠিক ওই রূপ যেই রূপ পরিত্যাগ করেছে আপনার পিতা, যেই রূপ পরিত্যাগ করেছে আপনার মাতা, যেই রূপ পরিত্যাগ করেছে আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী, সেইভাবেই একদিন আপনাকে দুনিয়া ছাড়তে হবে, যেতে হবে নির্জন গৃহ অর্থাৎ কবর দেশে। এই জন্য আমরা এই পার্থিব জগতে আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি, কোরআন এবং হাদিস অনুসারে আমরা জীবন যাপন করার চেষ্টা করি, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সঠিক পথে যেন চলার যেন তৌফিক দান করেন। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।